Nabila, আজকে আমরা কি শিখবো?
Name vegetables.
That's right, আজকে আমরা শিখবো নেম অফ vegetables. এই উচ্চারণটাকে কিন্তু অনেকেই ভুল করে। কি বলে ভুল করে?
Vegetable.
Vegetable, কিন্তু এটাকে সঠিকভাবে কি বলবো?
Vegetable.
Vegetable. That's right, vegetable. চলুন দেরি না করে তাহলে শিখে নেই। কচু,
Arum.
শিম,
Bean.
কলমি শাক,
Bindweed.
মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি,
Pumpkin. Cabbage. Um, cauliflower.
Cauliflower, that's right, মটরশুঁটি, ঢ্যাঁড়স, আলু।
Green pea. Lady's finger. Potato.
তোমার কি আলু পছন্দ?
Yes.
আলু দিয়ে অনেক মজার মজার আইটেম রান্না করা হয়, তাই না? That's right. পালং শাক, করলা,
Spinach. But bitter gourd.
Bitter gourd, নামের সাথে কিন্তু মিল আছে। বিটার মানে তেতো আর করলা তেতো, এই জন্য আমরা করলাকে বলি bitter Guard.
Bitter gourd.
লাউ, ঝিঙে, ঝিঙেটা কিন্তু আসলে স্পঞ্জি, তো এটারও নামের সাথে মিল করে কিন্তু বলা হয় sponge Gourd, that's right.
Bottle gourd. Sponge gourd. Sponge gourd.
মরিচ, গাজর,
Pepper. Carrot.
Broccoli.
Broccoli.
এটা অনেক ইজি, বাংলাতেও যা ইংরেজিতেও তা। ব্রকলিকে আমরা কি বলি?
Broccoli.
Broccoli, that's right. Lettuce, পেঁয়াজ, রসুন,
Lettuce. Onion. Garlic.
ধুন্দল,
Um, zucchini.
zucchini, that's right. মূলা,
Radish.
মূলা তোমার পছন্দ?
I
না, খাও নাই কখনো? পুদিনা, ধনিয়া,
Mint. Coriander.
আদা, সরিষা, that's right.
Ginger. Mustard.
Shimla মরিচ, কাঁকরোল।
Capsicum. Spine gourd.
কাঁকরোলটা কিন্তু আসলে কাটা কাটা, আর কাটা মানে স্পাইন, এর জন্য নামের সাথে মিলিয়ে আমরা এটাকে বলি স্পাইন গর্ড। চিচিঙ্গা আর পটল,
Snake gourd. Pointed gourd.
Pointed gourd. So আজকে কিন্তু আমরা আমাদের ডে টু ডেইলি লাইফে যে শাকসবজিগুলো খেয়ে থাকি, vegetables, সেগুলোর নাম আমরা ইংরেজিতে কিন্তু নাবিলার সাথে খুব সুন্দর করে শিখে নিলাম। এরকম আরো মজার মজার লেসন পেতে stay connected with us and don't forget to share this lesson. Stay blessed everyone. Tata.
Bye.